আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসীদের ওপর আরোপিত ফি পর্যালোচনা করছে সৌদি আরব। সৌদি আরবে কর্মরত বিদেশি শ্রমিকদের উপর ফি আরোপের সিদ্ধান্ত পর্যালোচনা করছে দেশটি। সৌদি আরবে বেকারত্বের হার কমিয়ে আনার প্রাথমিক লক্ষ্যে আশানুরূপ ফল না পাওয়ার পর এমন উদ্যোগ নিচ্ছে রিয়াদ। সৌদি আরবের এই উদ্যোগের সঙ্গে জড়িত চারটি সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শ্রমিকদের উপর ক্রমবর্ধমান খরচ দেশের অর্থনৈতিক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং এর ফলে অনেক বিদেশি শ্রমিক সৌদি আরব ছেড়ে চলে গেছে। একটি সূত্র বলছে, যদিও এই ফি একেবারে বাতিল করা সম্ভব নয়, এরপরে মন্ত্রিসভায় একটি কমিটি ফি পরিবর্তনের অথবা পুনর্গঠনের চিন্তাভাবনা করছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এ ব্যাপারে সৌদি আরবের সিদ্ধান্ত আসবে বলে ওই সূত্র আশা প্রকাশ করেছে। সরকারিভাবে এখনও এ ব্যাপারে কোনো ঘোষণা না আসায় পরিচয় প্রকাশে অস্বীকৃতি জানিয়েছে সূত্রগুলো। সৌদি আরবের তথ্যমন্ত্রী আওলাদ আওলাদ শ্রমিকদের উপর ফি আরোপের সিদ্ধান্ত পর্যালোচনার ব্যাপারে সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশিত হয় তা নাকচ করে দেন। সৌদি আরবকে তেল নির্ভর অর্থনৈতিক দেশ থেকে বের করে আনার লক্ষ্যে 2016 সালে ব্যাপক সামাজিক অর্থনৈতিক সংস্কার শুরু করেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তবে দেশটির অনেকেই যুবরাজের এই উদ্যোগ সমালোচনা করেছেন। তাদের মতে, যুবরাজের সংস্কার যত্নের কারণে লাখ লাখ বিদেশি শ্রমিক নিজ দেশে ফিরে গেছেন, যা ইতিমধ্যে সৌদির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। তো বন্ধুরা, সৌদি আরবের সম্পর্কে, সৌদি প্রবাসীদের সম্পর্কে নতুন বছরের আরও সব latest আপডেট news সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের চ্যানেলের কোনো latest আপডেট ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।